দেখছেন পুরস্কার বিতরণ অনুষ্ঠান রসুলপুর সার্বজনীন ঝুলন উৎসবে। একে একে দাও, ধরো গো, একদিকে গিয়ে এসো, এটা ধরো, লাইভ চলছে।
এই তো, এই তো।
কি নাম? গোপাল ঘোষ।
দ্বিতীয়, কি নাম তোমার?
আর্য ঘোষ।
কি সেজেছিলে?
কৃষ্ণ।
কি নাম আর কি সেজেছিলে বলো?
জ্যোতি ঘোষ, রাধা সাজে।
ধন্যবাদ। কি নাম, কি সেজেছিলে?
প্রীতি ঘোষ, ছিন্নমস্তা।
ধন্যবাদ।
নেহা দে,
ধন্যবাদ।
ঐশী মুখার্জি, ঠাকুর।
অনেকগুলো সেজেছিল, ওই জন্য ভুলে যাচ্ছে কোনটা কবে হয়েছে। ধন্যবাদ।
কৃষ্ণা ঘোষ, ঠাকুর সেজেছিলাম।
ধন্যবাদ কৃষ্ণা। সবাইকে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করলাম।
সূর্য ঘোষ, অর্জুন সেজেছিল।
অর্জুনকেও ধন্যবাদ।
আমার নাম রূপম চক্রবর্তী, আমি আজকে নেতাজি সেজেছিলাম।
নেতাজি, ধন্যবাদ নেতাজি।
নেতাজি। অর্ঘ ঘোষ, জঙ্গি।
পেহেলগাম হামলার কি সেজেছিলে?
স্বামী, স্বামী, স্বামী।
স্বামী।
যাক, ওরা বাচ্চা ছেলে বলতে পারছে না।
অয়ন ঘোষ।
কি?
অয়ন ঘোষ, জঙ্গি।
জঙ্গি সেজেছিল।
পাকিস্তান বলবো না।
এরপর
দীপাংশু চন্দ্র, গান্ধীজি সেজেছিল।
ধন্যবাদ গান্ধীজি।
অনিকেত সাঁতরা।
কি সেজেছিলে? যমরাজ, যমরাজ।
যমরাজ।
যমরাজ, আমাদের মঞ্চে এখন যমরাজ আছে। একটু সব সাবধানে থাকবেন, আজকে শেষ দিন।
আমাদের
এটা আমি বলে দিচ্ছি, ও হয়তো হাসছে, বলতে পারছে না। সরকারি চাকরির জন্য মেয়ের বাবা মা সরকারি চাকরি খোঁজে, তাতে যেমনই হোক, তাই আমার সম্পর্কে ভাগ্নি হয়। বৃষ্টি চক্রবর্তী, ওর দাদু রিমা চক্রবর্তী ও দাদু বাবা দাঁড়িয়ে থেকে একটা বয়স্ক মানুষের সঙ্গে সরকারি চাকরির লোভে বিয়ে দিয়ে দিল। এবার আপনারা বিচার করুন কি করবেন। আমার ভাগ্নি আমি কিচ্ছু করতে পারছি না দাঁড়িয়ে থেকে, বলছে সরকারি চাকরি করো। রানা দেব মহাশয় পুলিশ অফিসার সেজেছিল, ওনার পক্ষ থেকে ওনার মামা, আবার সে মামা, আমার ভাগ্নির পুরস্কার, আবার মামার পুরস্কার নেবে চিরঞ্জিত সিংহ মহাশয়, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আপনারা একটু করে ফ্রেমবন্দি করুন, আমাদের লাইভ চলছে সানি মুখার্জি ফেসবুক চ্যানেলে এবং বাংলার মানুষ ইউটিউব চ্যানেলে আপনারা সারা জীবন দেখতে পাবেন। প্রিয়া মুখার্জি, বাকি পেনগুলি আপনি মঞ্চের সামনে নিয়ে আসুন।
বলছি এরপর রাখি বন্ধন অনুষ্ঠানটা যে আমরা করেছিলাম, রাখি বন্ধন যে থিমটা, ঐশীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ঐশীকে আমরা যে প্রথম দিন যে আমরা অনুষ্ঠানটা করেছিলাম সেখানে প্রথম স্থান অধিকার করেছেন দর্শক মন্ডলীর বিচারে। ঐশীকে আমরা পুরস্কৃত করছি, মাননীয় সভাপতি সেই পুরস্কার তুলে দিচ্ছে ঐশী মুখার্জিকে। সকলে করতালি দিয়ে সহযোগিতা করবেন।
প্রথম দিনে হিন্দু বোন মুসলিম ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিচ্ছিলেন, দর্শকদের বিচারে প্রথম স্থান।
এবং জরাসন্ধ বধ, জরাসন্ধ বধ দ্বিতীয় স্থান অধিকার করেছিল। জরাসন্ধ বধে কে ছিল আমার নামটা ঠিক জানা নেই। জরাসন্ধ বধে কে ছিল? জরাসন্ধ বধে কে ছিল? তিনজন ছিল।
জরাসন্ধ বধের কেউ উপস্থিত আছেন? যদি থাকেন বা তাদের বাড়ির লোক কেউ থাকেন, আমাদের মঞ্চে পুরস্কারটি নিতে পারেন, অন্যথায় আমাদের পুরস্কার জমা থাকবে, আপনারা কালকেও নিতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ। এই মুহূর্তে হয়তো সে এখানে নেই। আচ্ছা, এবার দুর্গা দেবলীনা ঘোষ, দেবলীনা ঘোষকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং দেবলীনা ঘোষকে পুরস্কৃত করছে আমাদের ঝুলন উৎসব কমিটির মাননীয় সম্পাদক অরূপ ঘোষ মহাশয়। জোরে একটা করতালি দিয়ে সহযোগিতা করুন।
সন্ধ্যের থেকে পুরস্কার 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 অনেকবার বলেছে, আমি পুরস্কার পাবো তো, আমি বাজার যাচ্ছি। তো পুরস্কারের প্রতি লোভ সবাইকার থাকে। আমাদের এই ছোট্ট বোনটির দীর্ঘায়ু কামনা করি, সাফল্য কামনা করি, রাধাকৃষ্ণের আশীর্বাদ ওনার মাথার উপর বর্ষিত হোক।
এরপর আমরা পুরস্কৃত করবো সেই ভণ্ড সাধুকে, যে ভণ্ড সাধু একজন মহিলাকে কবচ দিয়ে বশীকরণ করছিলেন, জীবনানন্দ লাহা এবং তারক চক্রবর্তী মহাশয়কে আমরা মঞ্চে ডাকার জন্য অনুরোধ করছি। সকলে করতালি দিয়ে সহযোগিতা করুন।
আমাদের বর্ষিয়ান দুজন পুরস্কৃত পেয়েছেন, সেটার জন্য আমার তরফ থেকে এবং কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের সেই ভণ্ড সাধু যারা 2025-এর ঝুলন উৎসবে প্রথম দিন সাজার চেষ্টা করেছিল, হয়নি, দ্বিতীয় দিনে সেজেছিলেন এবং তারা প্রথমে এসে কিন্তু পুরস্কার লাভের প্রতি হয়েছে এবং তাদেরকে পুরস্কৃত করার জন্য আমরা জয়ন্ত বটবল মহাশয়কে ডেকে নিচ্ছি। জয়ন্ত বটবল মহাশয়কে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি, আমাদের কার্যকরী কমিটির প্রিয় সদস্য এবং আমাদের খুব কাছের মানুষ। ওনাকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের মঞ্চে স্বাগত জানিয়েছিলাম প্রথম দিন, উনি পুরস্কৃত করছেন। পুরস্কার বার করো। জীবানন্দ লাহা এবং তারক চক্রবর্তীকে আমরা পুরস্কৃত করেছি, এই পুরস্কার তুলে দিচ্ছেন।
আপনারা একটু ফ্রেমবন্দি করুন।
একটা জয়ন্ত বটব্যাল মহাশয় পুরস্কৃত করছেন, সকলে করতালিতে সহযোগিতা করবেন। এবং একটা আমাদের ঝুলন উৎসব কমিটির মাননীয় যুগ্ম কোষাধ্যক্ষের একজন সৈকত ঘোষ, সৈকত ঘোষ তারক চক্রবর্তী মহাশয়কে পুরস্কার দিয়ে অভিনন্দিত করছেন। সকলে করতালি দিয়ে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। সীমন্ত দাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সীমন্ত দা, বন্ধুদা, তুমি মঞ্চে আসবে। সরকারি চাকরির কামাল যে দৃশ্যটি আমরা তুলে ধরেছিলাম আপনাদের সামনে, সেই চরিত্র কে ছিলেন? রিমা চক্রবর্তী, উজ্জ্বল দোলই, রিমা চক্রবর্তী, উজ্জ্বল দোলই এবং পুরো কাকা। রিমা চক্রবর্তী, উজ্জ্বল দোলই এবং পুরো কাকা। গামছা পরে থাকলে অসুবিধা, আপনার গামছা পড়েছে কেন? এসব গামছা পরে এসছে।
যদি কেউ পুরস্কার নিতে বাকি থাকেন আমাদেরকে অবশ্যই বলবেন।
আমাদের এই পুরস্কার
একজন মহিলা প্রতিনিধি উঠে আসুন মহিলাদেরকে পুরস্কৃত করার জন্য।
সুমন, সুমন তুমি মঞ্চে আসবে। আচ্ছা, আমরা প্রথমে রিমাকে পুরস্কৃত করছি, আমাদের সীমন্ত দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সীমন্ত দা, তুমি মঞ্চে আসবে। সীমন্ত দা আমাদের রিমা চক্রবর্তীকে পুরস্কৃত করছেন এবং সকলে করতালি দিয়ে সহযোগিতা করবেন। সুমন, তাড়াতাড়ি।
রিমাকে পুরস্কৃত করা হচ্ছে। আমাদের সেই একটা বিশেষ দৃশ্য আমরা করেছিলাম, সরকারি চাকরি কামাল দৃশ্য, উনি আমাদের সেই কনে হয়েছিলেন। সকলে করতালি দেবেন এবং আমরা মঞ্চে ডেকে নিচ্ছি উজ্জ্বলকে। উজ্জ্বল, তুমি ভেতরে এসো।
লজ্জা না পেয়ে অভিনয় করো। আজকে যারা লজ্জা না পায়, এটাও হয়তো একটা অভিনয় দৃশ্য হতে পারত।
মাধব দোলই, মাধব দোলই, মাধবদা আমাদের ঝুলন উৎসব কমিটির সহ সম্পাদক। আমাদের মাধবদা পুরস্কৃত করছে আমাদের উজ্জ্বল দোলইকে। উজ্জ্বল দোলইকে পুরস্কৃত করা হচ্ছে এবং সকলে করতালি দিয়ে সহযোগিতা করবেন।
একসাথে দুটো পুরস্কার, হাততালি একবার জোর করে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করবো, যেহেতু আমাদের সময় আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে এবং যাদের নাম ঘোষণা করলাম, যারা পুরস্কার এখনো পর্যন্ত পাননি, আমাদের কমিটির সাথে কোনো সদস্যের সাথে যোগাযোগ করে নেবেন। আগামীকাল আমরা সেই পুরস্কার তাদের হাতে তুলে দেবো। হ্যাঁ, এবং নবদা আছে, আমাদের নবদাকে পেয়ে গেছি। আমি ভেবেছিলাম হয়তো বাড়ি চলে গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেউ যদি পুরস্কার না পেয়ে থাকেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আমরা ঘোষণা করেছিলাম, কিন্তু পুরস্কার সবার সমান। আচ্ছা, রাখি বন্ধনে ঐশীর সঙ্গে আরেকজন ছিল, ওকেও কি একটা পুরস্কার দেওয়া যেতে পারে?
আমাদের পুরস্কার হয়তো এখন সীমিত অবস্থায় আছে, আমরা দেখছি কি করা যায়।
সেই আমার পক্ষ থেকে প্রস্তাব রাখলাম।
যেগুলো বিশেষভাবে আমাদের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছে, তাদেরকে আগে পুরস্কারগুলো করি, তারপর আমরা চেষ্টা করছি এবং সেদিকে এগিয়ে যাচ্ছি। এবং রাজুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সকলের প্রিয় রাজু পুরস্কৃত করবে আমাদের নবদাকে। নবদা বিশেষভাবে আমাদের আকর্ষণীয় একটা দৃশ্য তুলে ধরেছিল আমাদের। হ্যাঁ। এবং স্বামী স্ত্রী সেই ঝগড়া দৃশ্যে আমাদের নবদাকে পুরস্কৃত করা হচ্ছে। বংশীদুলি যদি আমাদের মঞ্চের কাছাকাছি থাকেন, আমাদের মঞ্চের সামনে আসবেন।
একটু করতালি চেয়ে নেবো যারা আছেন।
আমাদের নবদাকে পুরস্কৃত করছেন রাজু ঘোষ। ধন্যবাদ, ধন্যবাদ নবদা এবং ধন্যবাদ রাজুকে। বংশীদুলিকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বংশীদুলি যদি থাকেন আমাদের মঞ্চে এবং মঞ্চ প্রাঙ্গণে আমাদের মঞ্চের মধ্যে আসবেন।
আমাদের হাতে এবং পায়ে আকুপ্রেশার পয়েন্ট আছে, আপনারা জানেন তো? হাততালি দিলে কিন্তু আকুপ্রেশারের কাজ হয়, শরীর ভালো হয়। তো করতালি দেবেন আপনারা।
বংশী দলীয় যদি কোনো অভিভাবক থেকে থাকেন, আমাদের এখানে আসবেন, কিংবা কমিটির যদি কেউ নিয়ে সেই পুরস্কার দিয়ে দিতে পারেন, আমরা সেই পুরস্কার কিন্তু দিয়ে দেবো।